এসেছি গোটা পৃথিবীর জন বড় আর ওরা সবাই খেলবে আমার ব্র্যান্ড নিউ শো বিচ গেমস আর এখানে যে জিতবে সে তার সাবস্ক্রাইবার লাখ ডলার দিতে পারবে শুরু করার আগে আমি তোমাদেরকে একটা অফার দিতে চাই আমি আরো পঞ্চাশ হাজার ডলার দেব এক লাখ ডলার প্রাইস ভুল ছাড়াও তোমরা কি নিজেকে এলিমিনেট করতে চাও আর যারা এলিমিনেট হবে তাদের মধ্যে পঞ্চাশ হাজার ভাগ করে নিতে চাও নাকি তোমরা কম্পিট করতে চাও এই এক লাখ ডলারের গ্র্যান্ড প্রাইজের জন্য

করেছে প্রেস করো না শোনো আমি কিন্তু ক্লিক করব আমি প্রেস করছি না আমি টিপবো আমি টিপবো টিপে দিয়েছি আরো একজন করেছে ও মাই গড সবাই প্রেস করছে পুরো 60 সেকেন্ড আমি ক্লিক করতে পারি না করো না আমিও কিন্তু করতে পারি 10 9 8 আমি ক্লিক করে দিয়েছি ও আরেকজন করলো 7 6 ও মাই গড 3 আর নিও না এটা কি হলো গেমটা অফিসিয়ালি শেষ হলো সাতজন বাটন প্রেস করেছে তার মানে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ সাত হাজার একশো সাতচল্লিশ ডলার যথেষ্ট আমার জন্য যথেষ্ট সবাই স্যালুট করো ওদের উড়িয়ে দাও তুমি ওদের উড়িয়ে দেবে এবার তোমরা রো হিসেবে কম্পিট করবে তোমাদের রো যদি এগিয়ে যেতে চায় তাহলে সেই রো এর যেকোনো একজনকে এলিমিনেট হয়ে যেতে হবে আর সবার শেষে যে তিনটে রো পড়ে থাকবে তারা সবাই এলিমিনেট হয়ে যাবে কি। সার্ভার গেমটা শুরু করো। আমাদের রুয়েতে কেউ নিজে থেকে এলিমিনেট হতে চাও? আমি নিজেকে এলিমিনেট করছি না। চলো ইনিমি নি চিনি চপ কই। ইনিবিনি চিনি চপ করবে। হ্যালো গাইস। রুসু রুসু প্লিজ। প্লিজ ভাই। ঠিক আছে তাহলে রুসু করছে। অরে তোমরা কি বলছো? রুসু আমায় ক্ষমা করো যদি আমি જીতি আমি তোমাকে হাজার ডলার দেবো।

আমি একজন ভালো মানুষ আমি একজন ভালো মানুষ ইয়ো দাঁড়াও এটা কি হলো দাঁড়াও কি না বন্ধুরা বললাম ইনি মিনি চিনি চপ করি চলো আমি চাইবো যে সবাই বিমিং রেড লাইট গ্লোর দিকে তাকাও আমি ওদেরকে এবার স্ট্যাটাস ফেরে লঞ্চ করতে চলেছি আবার দেখা হবে বাই তিন নম্বর গেমটা খুবই সহজ ক্রিক তোমাদের প্রত্যেকের সাথে আলাদা করে কথা বলবে হয় আর তোমাদেরকে একটা করে ভোট দিতে হবে যে এই পুরো গেমের উইনার হবে সে এই এক লাখ ডলারটা রেখে দেবে নাকি ফার্স্ট আর সেকেন্ড প্লেস পঞ্চাশ হাজার করে ভাগ করে নেবে আর এর রেজাল্টটা শুধুমাত্র ক্রিক জানবে চলো গেম শুরু করা যাক একে একই ক্রিক সব কন্টেস্টেন্টদের সাথে কথা বলল তুমি কি টাকা ভাগ করবে নাকি করবে না আমি ভাগ করব ভাগ করব না আমি ভাগ করব আমি এটা ভাগ করব না

দুজন প্লেয়ারকে সার্ভার বেছে নেবে আর উপরের প্ল্যাটফর্মে টেলিপোর্ট করে দেবে যেখানে সব সময় লেজার ঘোরাফেরা করছে যদি তুমি প্ল্যাটফর্ম থেকে পড়ে যাও বা লেজার তোমাকে তিনবার টাচ করে তুমি এলিমিনেট হয়ে যাবে শুরু হয়ে গেছে আমরা যতক্ষণ খেলবো যতক্ষণ না 10 জন পড়ে থাকছে প্রথম দুজন কম্পিটিটর হলো স্টেক আর ডাব এন্ড গার্ল নো নো স্টেক গার্ল আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এটা শুরু হয়ে গেছে ও মাই গড আরে এটা তো অনেক জোরে আসছে দেখছি তো সেকেন্ড হয়ে গেছে দাঁড়াও আমি তোমাদেরকে একবার মনে করিয়ে দিই তোমরা কিন্তু একা ওপস্কে খেলতে পারবে ক্রিক কেন তুমি এটা বললে সার্ভার লেজার দাও ও ও মাই গড আরে দুটো লেজার ও মাই গড আমি করছি ও মাই গড খুব প্লিজ প্লিজ ও তুমি একটা মন্সটার প্ল্যান্ডা প্যান্ডা আমাকে ক্ষমা করো ঠিক আছে সার্ভার পরের চ্যালেঞ্জারদের পিক করো ও গট ও মাই গড কী হবে এবার ভাই আমার আমার সার্ভারটা পছন্দ নয় ও মাই গড ও মাই গট ও মাই গট না আবার স্টেক আমি সত্যিই বলছি এটা র্যান্ডম এটা একদমই ঠিক নয় ও যা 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 মনোযোগ দিতে হবে কিউ আমার জন্য না ছো তুমি পারবো না ক্ষমা করো ও মাই গড ও মাই গড হা হা যদি তুমি আর একবার আমাকে এই ভিডিওতে নিয়ে আসো তাহলে আমি সারা জীবন তোমাকে জেমস বলে ডাস্ট দরবার তুমি ওকে আরেকবার পিক করো না না আমার ভুল হয়ে গেছে তাই আমি স্টেককে আবার বাঁচার জন্য সব কিছু দিতে পারি ডেক্স স্টেক স্টেক স্টেক্স স্টেক্স স্টেক ও আবার স্টেককেই পিক করছিল

আর এদিকে তারিখ শার্ক লক্স কে হারিয়ে দিয়েছে তারিক কিন্তু রুব লক্স খেলেই না আমি এটা কি করে করলাম আর তার কিছুক্ষণ পরে আবার স্টেক পিক হলো তৃতীয় বারের জন্য ও ভাই এটা কি হচ্ছে আর জানি না কিভাবে আবার জিতে গেল এক এক করে ম্যাকেনজি ক্রুজ সানা লেগাবিলিটি আর অলিক্স সবাই এলিমিনেট হয়ে গেল আর এবার হবে আমাদের ফাইনাল রাউন্ড আর একটা ও আর একটা মাত্র রাউন্ড তাহলে বেঁচে যাব ও মাই গড কি হবে কি জানি ও আমার কামট স্টেক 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 ভাই তোমরা চুপ করো আমি আর যেন না হই না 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 কি ও চ্যান্ডলার লাস্ট রাউন্ডে চ্যান্ডলার না এটা ঠিক নয় ঠিক আছে ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে একটা লেজার দিয়ে স্টেক তুমি বলবে কখন দুটো হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা খুব ভালো আমার বুক ধর করছে আমার পেছনে কেন আসছো ঠিক আছে এবার সেকেন্ড লেজারটা নিয়ে এসো সেকেন্ড লেজার দিয়ে দাও সর্বর্ধ হু চ্যান্ডলার গায়ে লেগেছে ও আমারও লেগেসের গায়ে লেগেছে সময় সমান চলছে না আমি ইয়েস ইয়াস আমি ভয় পেয়ে গেছিলাম আমি জীবনের সব থেকে কঠিন কাজ আজকে করলাম হ্যাঁ কিন্তু এটা তোমাকে তিনবার করতে হয়নি কারা এখানে প্ল্যাটফর্মে একবারও যায়নি আমি যাইনি আমি যাইনি হ্যাঁ আমিও একবারও যাইনি আমার জীবনের সব থেকে সহজ রাউন্ড এই গেমের একদম শুরুতে পঞ্চাশ জন ইউটিউবার ছিল আর এখন দশজন জন বাকি আছে এইটা হবে ফাইনাল চ্যালেঞ্জ কি? আমি ফাইনাল চ্যালেঞ্জে পৌঁছে গেছি সুতরাং আমরা এখন যেটা করব এখানে পোককে দিয়ে আমরা শুরু করব পোক তুমি পাবে 60 সেকেন্ডস তোমাকে বলতে হবে কিভাবে তুমি টাকাটা গিভ করবে আর আমরা সবাইকে এই লাইন ধরে এটাই জিজ্ঞাসা করব যে সবথেকে বেশি ভোট পাবে সে জিতে যাবে ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোমার 60 সেকেন্ড এখন থেকে শুরু হয়ে গেল তুমি তোমার সাবস্ক্রাইবারদের কিভাবে টাকাটা দেবে আমি অনেক অনেক ক্রেজি চ্যালেঞ্জ করব। পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভে যাও আর যে আমাকে প্রথম খুঁজে পাবে তাকে আমি এক লাখ ডলার দিয়ে দেব। আমি একটা বড় রোব গেম তৈরি করবো আর দারুণ একটা ভিডিও হবে এমন কিছু করব যেখানে একশো জন সাবস্ক্রাইবার হাজার ডলার করে পাবে আমরা সবাইকে রোব খেলার একটা সুযোগ করে দিতে চাইছি সবাইকে ভালো পিসি দেবার চেষ্টা করব ভালো ফোন দেবার চেষ্টা করব আমি একটা রোবলক্স গেম তৈরি করব আর সেটার ইনকাম পুরোটাই চ্যারিটিতে যাবে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা বড় কম্পিটিশন অর্গানাইজ করব আমি যদি 1 লাখ ডলার জিতি তাহলে রোবলক্স মেইন কমিউনিটিকে দেব একটা মাইনক্রাফট সার্ভার বানাবো 1000 প্লেয়ারের লিমিট দিয়ে যে সবার শেষে লগ অফ করবে সেই সব টাকা পাবে এই ভিডিওটার জন্য আমি রোবলক্স ক্রিয়েটর আর কমিউনিটিকে ভালোবেসে ফেলেছি তাই আমি ওদের জন্য কিছু করতে চাই যতজন ইউটিউবার এখানে খেলেছে তার মধ্যে দুজন সাবস্ক্রাইবারকে আমি আমার 1 লাখ দিয়ে দিতে চাই ও তুমি কিন্তু চালাক আমি তোমরা পরে থেকে ন সেকেন্ডটা নিয়ে বলবো যে অনলাইন ওয়েবসাইট স্টার্ট করতে হলে ইউজ করো ডট স্টোর ডোমেন এই ভিডিওতে এক লাখ ডলার প্রাইজ মানে দিচ্ছে ডট স্টোর ওরা অসাধারণ সময় শেষ ঠিক আছে যে সবথেকে কম ভোট পেয়েছে আর সাসপেন্সের একু না সে হলো ওয়ালি বিয়ার কি ওয়ালি আমি মাইন্ডটার খেলি বলে তোমরা এটা করলে তাই তো এরপরে সব থেকে কম ভোট পেয়েছে ও কি না এরপরে এলিমিনেট হয়ে যাচ্ছে সে হলো নাইট ফক্স অ হ হেলা এভন গোল শট বে কি হলো আমাদেরকে তোমরা পরে বলো বায় মন্ডলে অক্সিজেন কেমন আছে কারণ আমরা তোমাদেরকে লঞ্চ করব ও তোমরা এখন টপ 3 এটা হতে পারে না তারিক আমরা টপ 3 ভাই বিশ্বাসই হচ্ছে না আগেই বলে দিচ্ছি এটা কিন্তু স্ক্রিপ্টেড নয় সার্ভার ফাইনাল তিনটে পডিয়াম ওপরে তোলো ওরা ওপরে উঠছে স্টেক থার্ড হলো তারিক সেকেন্ড